হ্যালো বাগানপ্রেমী ইউটিউবার্স, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ি একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা শীত প্রধান দেশে বাংলাদেশে সবজি চাষ করেন, আপনারা কিভাবে অল্প দিনে একটা গাছ থেকে বেশি ফসল পাবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই নিয়মিত আমার ভিডিওতে প্রশ্ন করেন, ভাই 1G, 2G, 3G এগুলো কি? যারা জানেন, বিশেষ করে আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন, আপনারা এই প্রশ্নটি করেছেন যে ভাই অনেক কষ্ট করে একটা গাছ বড় করেছি, অনেক শখের গাছ, কিভাবে কেসি চালাই বলেন। আমি আপনাদের বলছি, সাহস করে কেসি চালিয়ে দিন। এই যে এইভাবে কেটে ফেলুন আগাগুলো, দেখবেন যে শীত প্রধান দেশে অল্প দিনে আপনারা অনেক বেশি ফসল পাবেন। আমরা যারা শীত প্রধান দেশে বাংলাদেশের সবজি চাষ করি, আমরা কিন্তু বাজারে বিক্রি করার জন্য সবজি চাষ করি না, আমরা চাষ করি শখের জন্য। তো এই অল্প দিনের সামারে আমরা আমাদের গাছ থেকে সবজি কিভাবে হারভেস্ট করব, আমরা কিভাবে দেখব আমাদের এই শখের বাগানে সবজি ধরেছে, আর সেটি করতে হলে অবশ্যই আপনাকে মনের ভিতরে অনেক সাহস নিয়ে আপনার এই শখের গাছগুলোকে কেটে দিতে হবে। তো আমি আসলে এরকম প্রশ্ন অনেকগুলো পেয়েছি, তো ভাবলাম যে আপনাদেরকে বলি। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন ভাই 1G, 2G এগুলো আসলে কি, তো সেটি আপনাদেরকে দেখাবো। যেমন ধরুন এই যে এখানে একটা লাউয়ের চারা, এই যে দেখুন অল্প মাটিতে, তো এটি কিন্তু অলরেডি ফুল চলে এসেছে, এই যে দেখুন। তো এখন এটাকে আমি 1G করব। এই দেখুন, এটা হচ্ছে 1G। তারপরে এখান থেকে আর অনেকগুলো শাখা বের হবে, তারপরে আমি আবার ঠিক এভাবে কেটে দেব, হয়ে যাবে 2G। এই যে চিচিঙ্গা গাছগুলো দেখতেছেন, এগুলো 1G করা। তো এখন আমি যদি এখান থেকে আবার আমি একটু কেটে দেই, এই যে দেখুন, এই যে কেটে দিলাম, এটা হলো 2G। তো আরও কিছুদিন পরে এখান থেকে প্রচুর শাখা বের হবে। তো সেখানে যদি আবার আমি এই কেসিটা চালিয়ে দেই তাহলে হয়ে যাবে 3G। একটা কথা আপনারা মনে রাখবেন, এই যে একটা গাছ অথবা এখানে যে এই যে শশা অর্থাৎ ক্ষীরার গাছ, তারপরে ওই যে সিমের গাছ, তারপরে এই যে এখানে আর আছে লাউয়ের গাছ, এগুলো থেকে কিন্তু আপনি ফসল কোথায় থেকে পান সেটি আপনাকে সবার আগে জানতে হবে। ফসলটা কিন্তু লাউ কিন্তু এই যে মূল গাছে আসে না, লাউ আসে এই গাছ থেকে যে শাখাগুলো বের হয় সেখানে কিন্তু লাউ হয়। আমার শুধু মুখের কথা নয়, আপনারা যারা এই বছর লাউয়ের গাছ বা অন্যান্য সবজির গাছ রোপণ করবেন, আপনারা তার প্রমাণ দেখবেন যে কোথায় থেকে এই ফসলটা ধরেছে।
তো এর জন্য আপনার এই শখের গাছের চিন্তা না করে আপনাকে অবশ্যই কেসি চালাতে হবে। সেটি সিম বলেন আর যাই বলেন। এই যে কেটে দিলাম, সিমের গাছ থেকে শুরু করে সবগুলো গাছ যদি আপনি এইভাবে কেটে দেন তাহলে দেখবেন যে অল্প দিনেই কিন্তু আপনার গাছ থেকে আপনি ফসল হারভেস্ট করতে পারতেছেন। আর যেহেতু এটা bangladesh না, সেহেতু আমাদের সামারটা কিন্তু খুব অল্প দিনের সামার, সেই অল্প দিনেই কিন্তু আমরা আমাদের গাছে ফসল দেখতে চাই। আর যদি অল্প দিনে ফসল না আসে তাহলে শীত পড়ে যায়, তখন আর কিন্তু ফসল বড় হয় না, সেগুলো পচে যায়, তখন আর একটা গাছ থেকে আমরা ফসল পাই না। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা নিয়মিত আমাকে প্রশ্ন করেন যে ভাই 1G 2G এগুলো কি, এগুলো হচ্ছে এটাই যে আপনার অনেক যত্নে বড় করা এই চারাগুলোকে আপনি সাহস করে এভাবে ঠিক এভাবে কেটে দিবেন। এটা হলো 1G। আর যখন এখান থেকে আরও কিছু শাখা বের হবে তখন আমি যদি এটাকে এভাবে কেসি চালিয়ে দিই তাহলে হয়ে যাবে 2G। তারপরে আবার যদি আমি কেসি চালিয়ে দিই তাহলে হবে যে 3G। তো অল্প দিনে হাইব্রিড গাছ থেকে আপনি ফসল পাওয়ার এটাই হলো উপায়, যারা বিশেষ করে শীত প্রধান দেশে সামার গার্ডেনিং করেন। তো আমি সবসময় কিন্তু আমার গাছগুলোকে 3G পর্যন্ত করে থাকি। তো আজকে আপনাদের সাথে এটাই আমি মূল শেয়ারের বিষয় ছিল যে আপনারা নিয়মিত আমাকে প্রশ্ন করেন 1G 2G এগুলো আসলে কি, এগুলো কিভাবে করতে হবে। আর অনেকেই আবার প্রশ্ন করেন যে ভাই একটা দুইটা তিনটা গাছ অনেক কষ্ট করে বড় করেছি, সেগুলোর মধ্যে এই যে কেসি কিভাবে চালাবো। তো আপনার বললাম যে মনের ভিতরে সাহস রেখে এই কেসিটা একবার চালিয়ে দেন, দেখবেন যে আপনার গাছ থেকে অনেক বেশি ফসল পাবেন এবং সেটি অল্প দিনে। যে কোনো ধরনের গাছ, সেটা সিম হোক, এই সিম হোক, সেটা বাংলাদেশি ক্ষীরা হোক, সেটা লাউ হোক, তারপরে ইপসা 1 হোক, সিসিংরা গাছ হোক, যা কিছুই আছে আপনার বাগানে সব কিছুকে আপনি যদি পারেন তাহলে 1G 2G এগুলো করতে পারেন। এগুলো আপনার গাছের জন্য অনেক বেশি উপকারী। তো এগুলো করবেন। কোনো গাছই আপনি 1G 2G যদি না করেন তাহলে কিন্তু ফসলটা ঠিক সেভাবে আপনি পাবেন না। অর্থাৎ আরেকজন যিনি 1G 2G করেছেন তিনি যে পরিমাণ ফসল পাবেন আপনি অল্প দিনে সেই ফসল পাবেন না। এর জন্য কেসি চালাতে কখনো চিন্তা করবেন না গাছের প্রতি। মায়ার, অনেকে বলেন যে ভাই মায়ার গাছ কিভাবে কেসি চালাই, চালাই দেন, সমস্যা নাই, দেখবেন যে ফসলটা অল্প দিনে পেয়ে গেছেন। আমি এখন যেটাকে এই যে দেখুন 1G করলাম, এটার মধ্যে কিন্তু কলি চলে এসেছে, তারপরও আমি 1G করেছি, এই যে আরেকটা 1G করেছি। তো এগুলো যেহেতু এই যে দেখুন খুব অল্প মাটিতে, এই যে দেখুন খুব অল্প মাটিতে এগুলো আমি বাইরে রোপণ করব, খুব অল্প মাটিতে। তারপরে এই যে 1G করলাম, সব মিলে কিন্তু চিন্তা করেন এই গাছটি বাইরে রোপণ করার পরে ফল আসতে আর খুব বেশি দেরি হবে না। আর আবার বলছি, আপনারা মনে রাখবেন কোনো ধরনের সবজির গাছে এই যে মূল যে গাছ, এই গাছে কিন্তু কোনো ধরনের সবজি আসে না, সবজি আসে তার যে ডালপালা মেলে। যেমন ধরেন আপনি একটা আম গাছ, আম গাছে কখনো দেখছেন মূল গাছে আম ধরতে? আম ধরে নাই, আম ধরে ডালপালা যেগুলো আসে সেগুলোতেই ধরে। তো যত বেশি আপনি 1G 2G এগুলো করতে পারবেন, তত বেশি আপনি আগাম ফসল পাবেন। তো আপনারা যারা নিয়মিত আমাকে প্রশ্ন করেন ভাই 1G 2G 3G এগুলো কি একটু বলেন, আজকে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি এবং আমি অনেকগুলো গাছের আগাই কেটে দিয়েছি, আপনারা বুঝতে পারলেন 1G। তারপরে সেখান থেকে যে শাখা হবে সেটাও কেটে দিবেন, সেটা হবে 2G, তারপরে আবার কাটবেন, সেটা হবে 3G। তো সম্মানিত ভিউয়াররা, আপনাদের যদি এ বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওতে করতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্তই। আর বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।